বন্ধুকে ভালোবাসি। এটা কোনো সংবিধান না ভাই। আমার নাম আজিজ।
Dhanmondi বত্রিশে বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে ফুল দিতে গিয়েছিলেন রিকশাচালক Ajizur Rahman, কিন্তু সেখানে উপস্থিত জনতার হাতে গণপিটুনির শিকার হন তিনি। ঘটনার পর পুলিশ তাকে আটক করে আদালতে হাজির করে। পরে আদালত তার বিরুদ্ধে আগের একটি মামলার উল্লেখ করে কারাগারে পাঠানোর আদেশ দেন। তদন্ত কর্মকর্তার আবেদনের ভিত্তিতে জানা যায়, আজিজুরের বিরুদ্ধে একটি হত্যা চেষ্টার মামলা রয়েছে। মামলাটি করা হয়েছিল এ বছরের দুই এপ্রিল। অভিযোগে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় সরকার বিরোধী আন্দোলনের সময় গুলি ও বোমা হামলার ঘটনায় আরিফুল ইসলাম নামের এক ব্যক্তি গুরুতর আহত হন। সেই মামলাতেই এবার আজিজুরকে গ্রেপ্তার দেখানো হয়েছে।
আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি একজন সাধারণ বাংলাদেশি নাগরিক।
আদালতে হাজির করার পর আজিজুরের আইনজীবী জামিনের আবেদন করেন। তবে শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এ সময় আজিজুর দাবি করেন, তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন বলেই নিজের উপার্জিত টাকা দিয়ে ফুল কিনে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন।
আমার সৎ উপার্জনের টাকা দিয়ে ভাই আমি এই ফুল কিনে আছি শাহবাগ থেকে। আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি, আমি কোনো দল করি না ভাই।
মামলার বিবরণে উল্লেখ আছে, আন্দোলনের সময় বোমা ও গুলির আঘাতে আহত হয়েছিলেন ভুক্তভোগী আরিফুল ইসলাম। দীর্ঘ চিকিৎসার পর তিনি সুস্থ হয়ে এ বছরের এপ্রিলে মামলাটি দায়ের করেন। সেই মামলার সূত্র ধরেই গণপিটুনির পর আটক হওয়া আজিজুরকে গ্রেপ্তার দেখানো হলো। Noor Raju, Bangla T V news desk.